প্রবাসের আমাদের চব্বিশ জন ভাই তাদেরকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং তারা খুব শীঘ্রই দেশে ফিরবেন আমরা প্রথমেই আমাদের এই ভাইগুলোর পরিবারের প্রতি আমরা দুঃখ প্রকাশ করছি যেটা আমাদেরই ব্যর্থতা যে গণভ্যুত্থানের এতগুলা দিন আমাদেরকে পার করতে হয়েছে ওনাদের মুক্তির জন্য আমরা এটা আমাদের উচিত ছিল আমাদের এই জাতির সকলেরই দায়িত্ব ছিল সরকারেরও উচিত ছিল আরও আগে আমাদের প্রবাসে যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণের কারণে জেলে যেতে হয়েছিল তাদের মুক্তির ব্যবস্থা করা এর আগে একশো অষ্টাশি জনকে আমরা ছাড়াতে পেরেছিলাম কিন্তু বাকি পঁচিশ জন রয়ে গেছিল সেই পঁচিশ জনের জন্য তাদের পরিবাররা এতগুলা দিন অনেক কষ্টের সহিত তারা তাদের দিন যাপন করতে হয়েছে বিভিন্ন সরকারি দপ্তরে বিভিন্ন রাজনৈতিক অফিসে তারা গিয়েছেন আমরা যখন জুলাই পদযাত্রায় চট্টগ্রাম গিয়েছি তখন আপা অনেক অনেক রাত ধরে আমাদের যেই যেখানে আমরা আমাদের হোটেল ছিল সেখানে এসে অপেক্ষা করেছিলেন অনেক অনুরোধ করেছিলেন আমরা চেষ্টা করেছি সরকারকে এই বিষয়ে বারবার অবহিত করার সরকারকে চাপ প্রয়োগ করার এবং আমাদের এনসিপি ডায়সপোর অ্যালায়েন্সে যারা রয়েছেন তারাও কাজ করেছেন বৈশ্বিকভাবে এটা জনমত তৈরি করা এটা লবিং করার কারণ এই মানুষগুলাকে আমরা মনে করি যে আমাদের গণ অভ্যুত্থানের শক্তি এবং তারা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধা ফলে এই জুলাই যোদ্ধাদের মর্যাদা নিশ্চিত করা আমাদের সকলেরই দায়িত্ব গণ অভ্যুত্থানের সময় তারা যে সাহসী ভূমিকা পালন করেছিলেন সেটা এই জাতি কোনো কালই ভুলবে না আমরা দেখেছি যে গণ অভ্যুত্থানের সময়ে যখন একটা পর্যায়ে আমরা বাংলাদেশের রাজপথে আমরা নামতে না আমাদেরকে ডিবি অফিসে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। সেই সময় কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে একটা বৈশ্বিক তৈরি করেছিল প্রবাসে থাকা আমাদের ছাত্র শ্রমিক এবং অন্যান্য পেশাজীবীর মানুষেরা পৃথিবীর প্রায় প্রতিটা দেশে যেখানে বাংলাদেশিরা রয়েছে তারা প্রত্যেকে কথা বলেছে প্রত্যেকে সেখানে রাজপথে নেমেছে কর্তৃপক্ষের কাছে জানিয়েছে এবং অনলাইনে তারা ক্যাম্পেইন করেছে এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোতে তারা রাজপথে নেমেছে কিন্তু সে দেশের আইনে এটা আইন বহির্ভূত কাজ হয় তাদেরকে গ্রেফতার হতে হয়েছে এবং তারা কিন্তু জানতেন যে তারা যদি এই প্রোটেস্টটা করে এই প্রতিবাদ জানায় তাদেরকে গ্রেফতার হতে হবে সেই দেশের আইন অনুযায়ী এবং যদি সরকার পতন না হতো তাহলে কিন্তু তারা কোনোদিনই হয়তো জেল থেকে মুক্তি পেতেন না দেশে আসা তো পরের কথা ফলে এরকম নিশ্চিত ঝুঁকি জেনেও তারা কিন্তু রাজপথে নেমেছিলেন আমাদের কারোর সাথে তাদের যোগাযোগ ছিল না তারা নিজেদের বিবেকের জায়গা থেকে দেশপ্রেমের জায়গা থেকে রাজপথে নেমেছিলেন ছাত্রদের পক্ষে তাদের সেই অবদানকে আমরা সবসময় স্মরণ করি মনে রাখবো সারা জীবন এবং অবশেষে তাদের তারা মুক্তি পাচ্ছে এটা আমাদের জন্য জাতির জন্য সুখবর আমরা সরকারের কাছে আবেদন জানাবো যাতে তাদের পুনর্বাসনের দায়িত্ব এই সরকারকে করতে হবে এটা আমাদের দায়িত্ব সবসময় থাকবে তাদের পাশে কিন্তু এটা সরকারের জায়গা থেকে তারা জোরাই যোদ্ধা তাদের পুনর্বাসন এবং দেশে একটা মর্যাদাপূর্ণ কর্মসংস্থান এবং পরিবারের দায়িত্ব রাজনৈতিক নিরাপত্তা এই সকল কিছু নিশ্চিত করে যেতে হবে এই সরকারকে একজন ভাই জেলে আমাদের মৃত্যুবরণ করেছেন সেখানে আমরা তার আত্মার মাখ কামনা করি তার পরিবার যাতে এই শোক কাটিয়ে উঠতে পারে সেই দোয়া আমরা করি এবং সেই পরিবারের পাশে যাতে পুরো জাতি থাকে শুধু এনসিপি না সে আহ্বান আমরা জানাই এবং তাদের পরিবার তাদের সন্তান আমরা মনে করি তাদের এই সেক্রিফাইসের কারণেই তারা শহীদ পরিবার হিসেবে তারা স্বীকৃতি উচিত কারণ ওনার মৃত্যুতেই আমাদের এই গণ অভ্যুত্থানের যে মাহাত্ম সেটা অনেক বেশি প্রস্ফুটিত হয়েছিল ফলে আমরা তাকেও স্মরণ করছি আজকের এই দিনে